আসসালামু আলাইকুম, সয়েল ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মহান ২১শে ফেব্রুয়ারি ৫২-র ভাষা আন্দোলনের মধ্য দিয়ে যে ভাষার আমরা পেয়েছিলাম, আজকে ২০২৪ নতুন বাংলাদেশে দাঁড়িয়ে ২১শে ফেব্রুয়ারি উদযাপন হচ্ছে। আমরা জানি গত ২১শে ফেব্রুয়ারি আজ দিবাগত রাত ১২টায় ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার সহ সারা বাংলাদেশে ২১শে ফেব্রুয়ারি এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে ২১শে বাংলা ভাষা ব্যবহারকারী বাংলা ভাষার মানুষজন ২১শে ফেব্রুয়ারি সম্পর্কে ভাষা শহীদদের স্মরণ করছে। তারই ধারাবাহিকতায় আজকের উলিপুর উপজেলার ২১শে ফেব্রুয়ারি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধরনের মানুষ আজকে এসেছে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে।
একদম ভোর সকাল থেকে স্কুল, কলেজ, বিভিন্ন সংগঠন থেকে ফুলের তোড়া নিয়ে শহীদদের স্মরণে উলিপুর কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সমবেত হয়। শহীদ বেদিতে ফুল দিতে আসা অনেকের কণ্ঠে ছিল ৫২-র সেই শহীদদের কথা।
আজ মহান ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস। এই দিবসে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি এবং বাংলা সাল ছিল ৮ই ফাল্গুন। এই মাতৃভাষার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের দামাল ছেলেরা, হ্যাঁ, নিজের জীবন আত্মহুতি দিয়ে আমাদের মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করেছে। তাই পাকিস্তানি শাসকরা আমাদের এই মাতৃভাষাকে মেনে নিতে বাধ্য হয়েছে এবং আমাদের বাংলা ভাষা, আমাদের অদ্যাবধি আমরা বাংলা ভাষায় কথা বলতেছি। গত ৫ই আগস্ট ছাত্র অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ সরকারের প্রধান দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আমাদের দেশে একটা শান্তি শৃঙ্খলা বিরাজ করতেছে, হ্যাঁ, বর্তমান। তা আমরা চাই এইভাবে যেন আমাদের ছাত্র সমাজ দেশের উন্নয়নের জন্য তারা জীবন, অর্থাৎ তারা কাজ করে যায়, হ্যাঁ, দেশের উন্নতি যাতে হয়, এটাই থাকবে আমাদের প্রত্যাশা।
বিভিন্ন স্কুল কলেজ থেকে আসা শিক্ষার্থীরা শহীদ মিনারের সামনে এসে ১ মিনিট শহীদদের স্মরণে নীরবতা পালন করে এবং পরবর্তীতে শহীদদের স্মৃতির আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
এ পরবর্তীতে তারা একে একে শহীদ মিনারে ফুল পুষ্পমাল্য অর্পণ করেন, যাদের স্মৃতির কারণে আজকের বাংলাদেশ, যাদের কারণে আজকের আমাদের বাংলা মাতৃভাষা, মায়ের ভাষা, আমরা আমাদের মায়ের ভাষায় কথা বলতে পেরেছি, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সর্বসাধারণ।
আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে।
1952 সালে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ ঘটেছিল এবং আজ 2025 সালে দাঁড়িয়ে 2024-এর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশকে আমরা খুঁজে পেয়েছি, সেই বাংলাদেশকে একুশের চেতনাকে লালন করে এগিয়ে নিয়ে যাবে বহুদূর। এটাই হোক আজকে আমাদের 2025 সালের 21শে ফেব্রুয়ারির আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অঙ্গীকার।